বিরতির পর স্বাগত। শাসক বিরোধী প্রত্যেকটি দলের পূর্ব আসন নিয়ে একটু বাড়তি নজর ছিল, হোক বাম হোক কংগ্রেস হোক বিজেপি, প্রত্যেকটি দল প্রচার থেকে শুরু করে রণকৌশল নিয়ে সব থেকে বেশি ঝাঁপিয়ে পড়েছিল পূর্ব আসনে। এবার খবর যে কাউন্টিংকে কেন্দ্র করে এবার বাড়তি নজর দিতে পারে বাম কংগ্রেস। কাউন্টিং হলে বিজেপিকে মোকাবেলা করতে বড় ছক ইন্ডিয়া জোটের। কাউন্টিং হল নিয়ে পরিকল্পনা করতে দু দলের গুরুত্বপূর্ণ বৈঠকের সম্ভাবনা ইতিমধ্যেই জোরালো। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, পূর্ব আসনের কাউন্টিং হলে বাড়তি নজরদারি এবং নিরাপত্তার জন্য ইন্ডিয়া জোটের বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে, কি কারণে সেই বৈঠক? আমরা দেখতে পাচ্ছি দেশের বিভিন্ন জায়গায় কাউন্টিং হলে বিরোধী নেতৃত্বরা তারা পাহারার দায়িত্বে রয়েছে, পাহারা দিচ্ছে। অন্যদিকে রাজ্যের দিকে নজর রাখতে হলে কাউন্টিং হলে নজরদারির জন্য গুরুত্বপূর্ণ বৈঠকের সম্ভাবনা, কি বলবে?
দেখো, ইন্ডিয়া জোট ইতিমধ্যেই যে তৈরি হয়েছিল এবার অষ্টাদশ লোকসভা নির্বাচন এবং এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে, এবং তাকে কিন্তু পশ্চিম ত্রিপুরা আসনে ততটা প্রভাব না পড়লেও পূর্ব ত্রিপুরা আসনে কিন্তু প্রভাব পড়েছে ইন্ডিয়া জোটের। আমরা দেখেছি যে গত উনিশে এপ্রিল যখন প্রথম দফার ভোট শেষ হয়েছে, তারপর থেকে কিন্তু ইন্ডিয়া জোটের পক্ষ থেকে কংগ্রেস এবং সিপিএম এর নেতারা কিন্তু একের পর এক ঝড় তুলেছেন এবং সেখানে কিন্তু শাসক দলের উপর তারা চাপ তৈরি করেছে। ইতিমধ্যে আরেকটা খবর যে আরো সাঁইত্রিশ দিন এখন বাক্সবন্দি রয়েছে, ইভিএম রয়েছে তোমার স্ট্রং রুমে, এবং তারপর যখন ভোট গণনা হবে সেই ভোট গণনাতেও কিন্তু কাউন্টিং এজেন্টের দেওয়ার ক্ষেত্রে শাসক দলের বিরুদ্ধে এবার বিরোধী যে দল ইন্ডিয়া জোটের দুটো দল কংগ্রেস এবং সিপিএম যৌথভাবেই কিন্তু থাকবে, কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত ধরে কিন্তু তারা সেই কাউন্টিং এজেন্ট দায়িত্ব পালন করবেন। মোট কথায় গোটা দেশে যেভাবে একটা তৈরি হয়েছে যে গোটা দেশে কাউন্টিং হল পাহারা দিচ্ছেন বিভিন্ন রাজনৈতিক দল, কেন আজ এই সেই সমীক্ষা বা কেন এই সেই সূত্রপাত, কেনই বা এই অভিযোগ উঠতে আসে শুরু করেছে। অতীত দিনেও আমরা দেখেছি কাউন্টিং হলে বিভিন্ন দল, রাজনৈতিক দলগুলোকে কাউন্টিং হলে যাওয়ার জন্য সেখানে দায়িত্ব পালন করবার জন্য, কিন্তু এই বছরে যে অষ্টাদশ লোকসভা নির্বাচন অনেকটাই তাৎপর্যপূর্ণ, অনেকটাই ব্যতিক্রমী এবং অনেকটাই কিন্তু অতীতের সমস্ত নির্বাচন থেকে আলাদা। তার পাশাপাশি এবার ইন্ডিয়া জোট যেহেতু তৈরি হয়েছে, তাই ইন্ডিয়া জোট এবার কোনোভাবেই কিন্তু কাউন্টিং হল ছেড়ে যাবার পক্ষে নয়। তারা কিন্তু যৌথভাবে সিপিএম এবং কংগ্রেস যৌথভাবে কিন্তু সেখানে কাউন্টিং হলের দায়িত্বে থাকবেন এবং পুঙ্খানুপুঙ্খভাবে যে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে যেখানে ভোট গণনা হবে সেখানে কিন্তু তারা নজরদারিতে থাকবেন এবং তা নিয়ে পরিকল্পনা শুরু হয়েছে। আগামী কিছুদিনের মধ্যেই তারা বৈঠকে বসবেন, যেহেতু সময় অনেকটাই রয়েছে, প্রায় ছত্রিশ সাঁইত্রিশ দিন হাতে রয়েছে, তার মধ্যে কিন্তু তারা পরিকল্পনা সেরে নেবে। এবং এই ভোট গণনাকে কেন্দ্র করে দুটো দলের মধ্যে যে রাজনৈতিক সমীকরণ নতুন সূত্রপাত হয়েছে, এই সূত্রপাত যেন আগামী দিনে আরো আরো বেশি ফলপ্রসূ হয়, আগামী দিনে যেন রাজ্যের এই রাজ্য রাজনীতির ক্ষেত্রে এবং দেশীয় রাজনীতির ক্ষেত্রে নতুন মাত্রা যোগ করতে পারে, তার জন্য কিন্তু পরিকল্পনা। এবং এই সেই পরিকল্পনার সূত্রপাতটা পূর্ব ত্রিপুরা আসনের থেকে শুরু হয়েছিল এবং আগামী দিনে এই কাউন্টিং হলের যেখানে দায়িত্ব পালন করা শুরু হবে সেখান থেকেও তারা সেইভাবেই কিন্তু নতুন ভাবে নতুন উদ্যোগে তারা কাজ করবার জন্য পরিকল্পনা হাতে নিয়েছেন এবং সেটা বাস্তবায়িত করবেন আগামী চৌঠা জুন। এবং সেখানেই কিন্তু তারা একইভাবে দুটো দল, যে ইন্ডিয়া জোটের দুটো দল সিপিএম এবং কংগ্রেস, তারা কিন্তু প্রত্যেকে সামিল হবেন এই কাউন্টিং হল হয়ে।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। অর্থাৎ পূর্ব আসন নিয়ে একটু বাড়তি নজর রয়েছে ইন্ডিয়া জোটের, তাই কড়া হাতে দমনে ইতিমধ্যেই যৌথভাবে বৈঠকের সম্ভাবনা জোরালো। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।